আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? গতকালকে আমি আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম যেটা সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে একটি ঘোষণা দিয়ে দিয়েছে, যেখানে এগারোই মে থেকে এগারোই নভেম্বর পর্যন্ত এই ছয় মাস যারা হুরুপপ্রাপ্ত আছেন তাদেরকে বৈধ হওয়ার একটি সুযোগ দিয়েছেন। আর সেই বৈধ হওয়ার সেই ভিডিওতে অনেকে নক দিয়েছেন যে ভাই আমার তো তিন বছর, চার বছর, পাঁচ বছর হুরুপপ্রাপ্ত, আমি কি বৈধ হতে পারবো কিনা। আবার অনেকে নক দিয়েছেন যে ভাই আমার কত টাকা খরচ হবে, আমি এখন এই মুহূর্তে কফালা হতে হলে। এবং অনেকেই নক দিয়েছেন যে ভাই পুরান কফিলের কোনো প্রয়োজন আছে কিনা। সেই ভিডিওতে বলছি, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে বিস্তারিত তথ্য শেয়ার করব। আপনি কফালা হলে আপনার কেমন খরচ হতে পারে, আর কফালা হতে হলে আপনার কোনো ঝামেলা হবে কিনা, আপনার দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, যত বছর পুরানো হুরুপ হয় না কেন আপনি কফালা হতে পারবেন কিনা। জি আলহামদুলিল্লাহ, আপনারা কফালা হওয়ার সুযোগটি পাচ্ছেন এগারোই মে, আজকে কিন্তু তেরো তারিখ, বারো তারিখ এবং আজকে তেরো তারিখ যদি হুরুপ দিয়ে থাকে আপনাদেরকে, তারা কিন্তু কফালা হতে পারবেন না। শুধুমাত্র এগারো মের পূর্বে, অর্থাৎ এগারো মে থেকে আপনার যত বছর পিছনে হুরুপ থাকুক না কেন আপনি কফালা হতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে কফালা হতে আপনার তেমন খরচ হবে না। আপনি যে মালিকের কাছে কফালা হবেন সেই মালিক যদি আপনার কাছে কিছু দাবি করে সেক্ষেত্রে আপনি সেটা দিতে পারেন। আবার অনেকে নক দিয়েছেন যে পিছনের যে খরচটা আছে সেই খরচটা আসবে কিনা। না, পিছনের খরচটাও আসবে না। কেননা আমরা যে তথ্যটা এখন পর্যন্ত জানছি বা অনেকে কপাল হচ্ছে পিছনের খরচটা তেমন আসে না। তৃতীয়ত হচ্ছে আপনি কপাল হতে পারবেন শুধুমাত্র আপনার যেই পেশা, যেমন আপনি মাজরা পেশা, আপনি মাজরায় কফল হতে পারবেন। আপনি হাউস ড্রাইভার, হাউস ড্রাইভারে কফল হবেন। আপনি আমিল মঞ্জিল, আমিল মঞ্জিলে কফল হবেন। বা আমাদের যে সকল বোনরা আছেন গৃহকর্মী বাসায় কাজ করেন, তারা ওই বাসার কাজে আপনারা কফল হতে পারবেন। অর্থাৎ আপনার যেই পেশা আপনি সেই পেশায় কফল হওয়ার এই সুযোগটি পাচ্ছেন যদি আপনি হুরুপপ্রাপ্ত থাকেন। আমি আবারও বলছি, এগারো মের পূর্বে যাদের হুরুপপ্রাপ্ত আছেন, এবার আপনার দুই, তিন, চার, পাঁচ, ছয় যত বছরই হোক না কেন আপনি হুরুপপ্রাপ্ত, আপনি খুব সহজেই কফল হতে পারবেন। এর জন্য আপনাকে যেটা করতে হবে যে আল মুসনাদ যে অ্যাপ্লিকেশনটি আছে সেটা ডাউনলোড দিতে হবে, সেটা রেজিস্ট্রেশন করতে হবে এবং আপনি যে নতুন মালিক খুঁজে বের করবেন, যে মালিকের কাছে আপনি কফলা হবেন সেই মালিক ওই মুসনাদের মাধ্যমে আপনাকে তলব দিয়ে তলব অ্যাকসেপ্ট করে আপনাকে সে কফলা করে নিবে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আপনাদের তথ্য এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা এই তথ্যটি জানতে পারে।